তুমি কি কখনো ভেবেছ, একটা তালগাছের নিচে ভূতের আসল বাসস্থান লুকিয়ে থাকতে পারে? গ্রামের লোকেরা বলে, ওই গাছের গোড়ায় নাকি অসংখ্য আত্মার কান্না শোনা যায়। সূর্য ডোবার পর কেউ ভুলেও ওদিক দিয়ে হাঁটে না। আমি ঠিক করলাম সত্যিটা খুঁজে বের করব। আর সেদিন রাতে, যখন আমি তালগাছের নিচে দাঁড়ালাম, আমার চোখের সামনে যা দেখলাম, তা এখনও বুক কাঁপিয়ে তোলে। তুমি কি সাহস করে আমার সঙ্গে এই রহস্য উন্মোচন করতে পারবে? তাহলে এসো, শুরু করি ভৌতিক যাত্রা। হয়তো তুমি ভাবছ, তালগাছের নিচে ভূতের বাসস্থান। হ্যাঁ, আমি জানি শুনতে অবিশ্বাস্য লাগছে, কিন্তু গ্রামের মানুষজন শপথ করে বলে, তাদের চোখের সামনে অদ্ভুত সব ঘটনা ঘটেছে ওই গাছটার চারপাশে। আমি যখন প্রথম শুনলাম, তখন আমিও ভেবেছিলাম, আরে ধুর, এসব শুধু গল্প। কিন্তু বিশ্বাস করো, আমি যতই গভীরে গিয়েছি, ততই ভয় আমাকে গ্রাস করেছে। আমাদের গ্রামটা খুব পুরনো, চারদিক জুড়ে মাঠ, বাঁশঝাড়, আর মাঝখানে একেবারে দাঁড়িয়ে আছে এক বিশাল তালগাছ। গাছটার নিচে একসময় নাকি বটতলার মতো আড্ডা হতো। গ্রামের বুড়োরা খিচুড়ি রান্না করত, পেট পুড়ে খেত, আর শিশুরা গাছটার ছায়ায় খেলত। কিন্তু আজ সূর্য ডোবার আগেই সবাই সরে যায় ওই পথ থেকে। রাত হলে তো কেউ ভুলেও ওদিক দিয়ে হাঁটতে সাহস করে না। একদিন সন্ধ্যায় আমি ইচ্ছে করেই গেলাম। ভেবেছিলাম, দেখি তো সত্যিই এমন কিছু আছে কিনা। চারদিক নিস্তব্ধ, বাতাস যেন হঠাৎ করেই ভারী হয়ে উঠল। আমার হাতে কেবল একটা লণ্ঠন। গাছটার গোড়ায় পৌঁছে দেখি মাটির গায়ে অদ্ভুত দাগ, যেন কেউ নখ দিয়ে খুঁচিয়ে রেখেছে। চিহ্নগুলো সাধারণ নয়, সোজা, বেঁকানো, আবার কখনো গোলাকার। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম, কে এমন করতে পারে? ঠিক তখনই মাথার ওপরের তালপাতাগুলো হঠাৎ ভয়ঙ্কর শব্দে কাঁপতে লাগল, যেন কেউ জোরে নাড়াচ্ছে। আমি ভেবেছিলাম হয়তো বাতাস, কিন্তু আশ্চর্য ব্যাপার, আশেপাশের অন্য কোনো গাছের পাতা নড়লই না, কেবল এই গাছটার পাতাগুলোই দুলছে। বুকের ভেতরটা ধক করে উঠল। আমি সাহস জোগাড় করে গাছটার চারপাশে ঘুরতে শুরু করলাম। ঠিক গোড়ার মাটিতে হঠাৎ দেখতে পেলাম শুকনো লাল দাগ। প্রথমে ভেবেছিলাম স্রেফ মাটির রং, কিন্তু কাছে যেতেই বুঝলাম সেটা শুকনো রক্ত। আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। এই তো সেই গল্পটা সত্যি হতে শুরু করেছে। গ্রামের লোকেরা বলে, এই তালগাছের নিচেই বহু বছর আগে এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। গ্রামের এক যুবক, নাম ছিল অর্জুন, নাকি রাতে কারো সাথে বাজি ধরে সে একা বসেছিল তালগাছের তলায়। সবাই তাকে বলেছিল, পাগল হও না, ওই গাছের নিচে কিছু আছে। কিন্তু অর্জুন হেসে বলেছিল, আমি ভূতে বিশ্বাস করি না। সেদিন রাতেই তার গলায় দড়ি পড়ে যায়। কেউ জানেই না কিভাবে। সকালে যখন মানুষ তাকে দেখতে পায়, তার মুখটা ছিল ভয়ে। আমি ঠিক তখনই একটা শব্দ শুনলাম, কার যেন কান্না, একেবারে হাহাকার। আমার বুক ধরফর করতে লাগল। আমি লণ্ঠন উঁচু করে আলো ফেললাম।
গাছের গোড়ায় বসে আছে একটা ছায়া, লম্বা চুল, সাদা কাপড়, মাথা নিচু করা। আমি স্থির হয়ে গেলাম, সত্যিই কি আমি ভূত দেখছি? আমি ধীরে ধীরে পেছনে সরে যাচ্ছিলাম, হঠাৎ সেই ছায়াটা মুখ তুলল। ওরে বাবা! চোখগুলো রক্তের মতো লাল, মুখটা ছিঁড়ে যাওয়া, আর দাঁতের ফাঁকে যেন রক্ত ঝরছে। গলা দিয়ে শুধু একটাই শব্দ বের হল, এখানে কেউ আসে না, কেন এসেছিস? আমার মনে হল যেন পুরো শরীর অবশ হয়ে গেছে। পালাবো না কথা বলবো, কিছুই বুঝতে পারছিলাম না। হঠাৎ লণ্ঠনের আলোটা নিভে গেল, চারদিকে অন্ধকার, কেবল সেই ভূতের গলা, এখানেই আমার বাসা, কেউ ছেড়ে যেতে পারে না। আমি দৌড়াতে শুরু করলাম। কানে তখনও সেই পেতনির হাসি, কানে কানে গাছের পাতার শব্দের সাথে মিশে। মনে হচ্ছিল গাছের ডালপালা আমাকে আঁকড়ে ধরছে। আমি হোঁচট খেয়ে পড়ে যাচ্ছিলাম বারবার, কিন্তু মরিয়া হয়ে দৌড়ে অবশেষে গ্রামে পৌঁছলাম। সেদিন রাতে আমি ঘুমাতে পারিনি। মনে হচ্ছিল সেই ছায়াটা আমার জানালার পাশে দাঁড়িয়ে আছে, চোখ দুটো অন্ধকারে জ্বলছে। সেই রাতের পর আমার মনে শান্তি ছিল না। যতবার চোখ বন্ধ করতাম, তালগাছের নিচে বসা সেই ছায়াটা ভেসে উঠত। তার রক্তলাল চোখ, ছিঁড়ে যাওয়া মুখ আর সেই ভয়ঙ্কর কণ্ঠস্বর, এখানেই আমার বাসা। এই কথাগুলো কানে বাজতে থাকত। আমি ভয় পেতাম, কিন্তু ভয়ের মাঝেই কৌতূহল আমাকে আরও কাছে টেনে নিচ্ছিল। আসল সত্যি যদি আমি না খুঁজি, তাহলে কি শান্তি পাব? পরের দিন সকালে আমি গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ হারাধন কাকুর কাছে গেলাম। তিনি প্রায় নব্বই ছুঁই ছুঁই, চোখে মুখে বয়সের ছাপ, কিন্তু স্মৃতিতে এখনও ঝকঝকে। আমি তাকে গিয়ে বললাম, কাকু, ওই তালগাছের নিচে কিছু একটা আছে, আমি নিজের চোখে দেখেছি। হারাধন কাকু চুপচাপ একদৃষ্টে আমার দিকে তাকিয়ে থাকলেন। তারপর ধীরে ধীরে বললেন, তুইও দেখেছিস? হা গো, আমি জানতাম এই দিন আসবেই। এই গাছটার নিচে শুধু মাটি আর শিকড় নেই, আছে রক্ত আর আত্মার কারাগার। আমি হতবাক হয়ে গেলাম। কারাগার, ভূতের? তিনি গলা নামিয়ে বললেন, শুন, আজ থেকে অনেক বছর আগে যখন ব্রিটিশরা এদেশ শাসন করত, এই গ্রাম ছিল অনেক সমৃদ্ধ। চারপাশে খেজুর গাছ, তালগাছ, ধানক্ষেত। কিন্তু তখনকার জমিদার ছিল নিষ্ঠুর। তার নাম ছিল রাজশেখর রায়। মানুষ বলত, তার হাতে অগণিত পাপ লেগে আছে। আমি আগ্রহে সামনে ঝুঁকলাম, কি ধরনের পাপ, কাকু? হারাধন কাকু দীর্ঘশ্বাস ফেলে বললেন, সে গোপনে কালো জাদু করত। বলির ছলে গরিব কৃষকের সন্তানদের ধরে নিয়ে যেত। গ্রামের মানুষ সাহস করে প্রতিবাদ করতে পারত না, কারণ তার চারপাশে ছিল দারোগা আর লাঠিয়াল। একে একে কত ছেলেমেয়ে নিখোঁজ হয়ে গেল, কেউ জানত না তাদের কি হল। কিন্তু একদিন হঠাৎ করে খবর ছড়ালো, সবাইকে ওই তালগাছের নিচে কবর দেওয়া হয়েছে। আমার শরীর শিউরে উঠল, মানে ওই গাছের নিচেই লুকিয়ে আছে অগণিত নিরপরাধ শিশুর আত্মা। কাকু কাপা গলায় বললেন, লোককথায় বলে, জমিদার এক রাতে কালো মন্ত্র পড়ে আত্মাদের বেঁধে রাখে ওই গাছের গোড়ায়।
যেন তারা তার দাস হয়ে যায়। কিন্তু ভাগ্যের পরিহাস, কিছুদিন পরেই জমিদারও হঠাৎ মারা গেল। কেউ বলে, আত্মারা তার প্রাণ টেনে নিয়েছিল। তারপর থেকে গাছটা আর স্বাভাবিক রইল না। রাত নামলেই আত্মাদের কান্না, হাহাকার ভেসে আসে। আর যে কেউ সাহস করে সেখানে যায়, সে আর সুস্থ ফিরে আসে না। আমি হতবাক হয়ে শুনছিলাম। সব মিলিয়ে আগের রাতে দেখা ছায়াটার সাথে যেন ইতিহাস জুড়ে যাচ্ছিল। আমি কাকুকে বললাম, কিন্তু কাকু, আমি শুধু একটাকেই দেখেছি, ওটাকে। হারাধন কাকু চোখ বন্ধ করলেন, যেন অনেক স্মৃতি জেগে উঠছে। ওটা অর্জুনের আত্মা, যে একদিন সাহস করে গেছিল গাছের তলায় বসতে। কিন্তু সেদিন রাতেই সে প্রাণ হারায়। তার আত্মা এখনও মুক্তি পায়নি। গাছের সঙ্গে বেঁধে আছে সে। আর কেউ কাছে গেলেই সে সতর্ক করে দেয়, এখানেই আমার বাসা। আমি গিলে ফেললাম লালা, মানে আমি সত্যিই অর্জুনের ভূত দেখেছি। তখন কাকু একেবারে গম্ভীর গলায় বললেন, তুই যদি আবার ওখানে যাওয়ার চিন্তা করিস, মনে রাখিস, আত্মারা তোর রক্ত চাইবে। কেউ একবার তাদের ডাক শুনে ফিরে আসতে পারে না সহজে। যদি যেতেই হয়, তবে আগে তোর সঙ্গে তন্ত্রমন্ত্র জানা কাউকে নিতে হবে, নইলে তোরও শেষ হবে ওই তালগাছের নিচেই। এই কথাগুলো শোনার পর আমার ভেতরে ভয় আর কৌতূহল দুটোই দ্বিগুণ হল। রাতে সেই ছায়াটা যেন আরও পরিষ্কার মনে হতে লাগল। মনে হচ্ছিল সে আমাকে ডাকছে। সেদিন রাতে হঠাৎ করে আবার সেই আওয়াজ শুনলাম। জানালার বাইরে দাঁড়িয়ে যেন কেউ ফিসফিস করছে, ফিরে আয়, এখানে চলে আয়। আমি জানালা খুলে বাইরে তাকালাম, অন্ধকারে তালগাছটা যেন আমাকে ডাকছে। গাছের পাতাগুলো।